আমি মোহাম্মদ মানিক, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষে। তো আমার বাসা হচ্ছে মিরপুর এগারোতে। তো এই যে ডিএমপির যে road safety poster and slogan contest, এটা আমি প্রথম জানতে পারি আমাদের ডিপার্টমেন্টের ফেসবুক পেজের পোস্টের মাধ্যমে। তো ডিপার্টমেন্টের পোস্ট, তারপর আমার তৎক্ষণাৎ অ্যাকচুয়ালি রিয়াকশন, আমি সাথে সাথে রেজিস্ট্রেশন করি তো এই স্লোগান কন্টেস্টের জন্য। তো আমার যে স্লোগানটা ছিল সেটা হচ্ছে যে নিরাপদ সচেতন চালক সচেতন পথচারী, নিরাপদ সড়ক বাস্তবায়নের কাণ্ডারি। তো আমি অ্যাওয়ার্ড পেয়েছি আজকে, স্লোগানটি টপ টেনে সিলেক্ট হয়ে গেছে। আমার মনে নেই, মেবি সাত বা আট হবে আর কি। অ্যাকচুয়ালি আমার মনে হয়েছে যে যে আমাদের যে রোডস রোডসের ক্ষেত্রে যে ট্রাফিক বা অ্যাক্সিডেন্টগুলো হয়, তো ওই ক্ষেত্রে আমাদের চালক এবং পথচারী সবারই কেমন একটা একটা জায়গা হচ্ছে সচেতনতার অভাব। তো আমার ওই সচেতনতার জায়গা থেকে আমি অ্যাকচুয়ালি ভাবনা চিন্তা, তো ওইখান থেকে আর কি শুরুটা। না না, এরকম কখনোই ভাবিনি। আমার জাস্ট আমি আর কি পার্টিসিপেট করছি, তো ভাবিনি যে অ্যাওয়ার্ড পাবো, যেহেতু অনেক পার্টিসিপেন্ট আছে বিশ্ববিদ্যালয় পর্যায়ে। তো আমি লাকি, আমি সো হ্যাপি অ্যাকচুয়ালি। অবশ্যই আমি ডিএমপি এবং যে জাইকা ফান্ডেড এখানে আছে, তো সবারকে কি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, একটা সুন্দর একটা দিন দেওয়ার জন্য আমাকে।